আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমাদের নারগাঁও রোডে যে পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট, পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন ছয়টা বাজে। তো ইনশাল্লাহ কবুতর বইরা কবুতর সিল এবং গোপন ট্যাগ লাগাইতে নিয়ে যাব। তো সবাই দোয়া করবেন। তো ইনশাল্লাহ দুইটা নাম দেওয়ার পরিকল্পনা করছি। ইনশাল্লাহ দুইটা নাম যাতে আল্লাহ পাক জানি না কি করে, তো সবাই দোয়া করবেন। ঘুমতে উঠছি তোমার অনেক আগে।
এই রে রোয়াদের সিলভার রে কঠিন একটা সিট।
মাদে।
ঘুমায় না বেটা আমার রাত্রে আর এক স্বপ্ন।
তো এখন আছি হচ্ছে যে আমরা শিবপুর ঘাটে, এখন নদীটা পার পার হব, তাই একটা ট্রলার নিলাম। তো আমরা এখন সবাই ট্রলারের মধ্যে আছি।
আবি ভাই নেন।
তো এখন আমরা সবাই কবুতর ছাড়ার জন্য যার যার পজিশন নিতেছি এবং ক্লাব কমি টুর্নামেন্ট কমিটি ঘোষণা দেওয়ার সাথে সাথেই আমরা কবুতরগুলো রিলিজ করব। তো আমাদের পার্টিসিপেন্ট হয়েছে মোট নয় জন। তো নয় জন আমরা পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট খেলার জন্য এখানে আসছি এবং ইতিমধ্যেই আমরা কবুতরগুলো রিলিজ করতে যাচ্ছি।
তালি বাজেন না, তালি বাজেন না কেউ।
কো কই তোর কো কই তোর অন্য দুই তিনটা আড্ডি কো ও আমি উঠে আছে। তো সবাই কৌতূহলবশত কবুতরের দিকে চা রয়েছে, স্থানীয় যারা আছে, আর আমরাও অনেক আনন্দিত যে এই রোডে আমাদের নতুন এই বছরই প্রথম আসলাম আমরা।
কোনো পজিশনে ভিত্তি থাকতো না।
ভাই থাকবা দেখো না না।
হ্যাঁ আয়ো আয়ো ছাদে ছাদে, এই মিষ্টি লে মিষ্টি লে। কই তোরে বাবু দেখা বড় কিছু কর না। এই মিষ্টি গো মিষ্টি, আয় হায় বারোটা ঘরে কারণ নাইলে কিরম শেষ।
হ্যাঁ কে বস।
ওনার প্রতিনিধি আছে। এই জুনায়েদ
আমি আমি হ্যালো ভাইয়া,
তারপর মোহাম্মদ শরীফ মাথাভাঙ্গা,
কতক্ষণ আইবা? শরীফ? হ্যাঁ বুঝি নাই।
আমাদের রাতে টুর্নামেন্টের যে ফলাফল
মোহাম্মদ
এই
ওইটা ঘোষণা করা
জুনায়েদ
তো হ্যাঁ হ্যাঁ আসি।
হইতেছে।
রাজা শিকারী পিজমত,
হ্যাঁ হ্যাঁ শুরু হয়েছে গা। আচ্ছা তাড়াতাড়ি হয়তো বিশ মিনিটের ভিতরে বা পঁচিশ মিনিটে শেষ করে দেবো।
মোহাম্মদ আলী মনসুর গনিয়ারপাড়,
আচ্ছা
মোহাম্মদ শাহিন মোল্লা গনিয়ারপাড়, মোহাম্মদ সিয়াম হোসেন সৌরভ এনএস আমান আমান লফ টেঙ্গাচুর বাজার আমিনা লফট, মোহাম্মদ নীরব সিদ্দিক সিদ্দিক নীরব এনএস আমিনা লফট টেঙ্গাচুর বাজার। ইতিমধ্যে আমাদের পার্টিসিপেন্টে আপনাদের মাঝে আমরা পরিচয় করিয়ে দিলাম। এখন আমরা মূল পর্বে যাচ্ছি। আমাদের এনএস আমিনা লফট টেঙ্গারচর বাজার, ওনার সর্বপ্রথম কবুতরটি কাউন্ট হয়েছে নয়টা চুয়ান্ন মিনিট, ট্যাগ নাম্বার সাঁইত্রিশ।
হ্যাঁ
এখন দুইটা আছে, খুব এক্সাইটমেন্ট কাজ করছে না এই দুইটার জন্য।
তো এখন যে ফলাফলটা ঘোষণা করা হইতেছে এটা হচ্ছে যে পিজন অফ the টুর্নামেন্টের, যে পিজন অফ the tournament হয়েছে তার নামটা ঘোষণা করার জন্য সবাই অধীর আগ্রহে শোনার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা, প্রথমটা বলবো না দ্বিতীয়টা বলবো আগে?
না না, যেভাবে বলতেছি বলে যাও।
আচ্ছা, মোহাম্মদ আলী মনসুর, গনিয়ার পার, নয়টা সাতচল্লিশ মিনিটে প্রথম কবুতর কাউন্ট হয়েছে, এগারো নম্বর ট্যাগ।
হাততালি হাততালি।
Siam Hossain Sourav, N S Amina loft, Tengarchar Bazar, প্রথম কবুতর কাউন্ট হয়েছে নয়টা সাঁইত্রিশ মিনিট, ট্যাগ নাম্বার সাতান্ন।
আজকে বিজয়ী।
আজকে টুর্নামেন্ট হচ্ছে সিয়াম হোসেন সৌরভ, যার প্রথম কবুতরটি কাউন্ট হয়েছে নয়টা সাঁইত্রিশ মিনিটে, সাতান্ন নম্বর ট্যাগ নাম্বার কবুতরটি।
আবার হাততালি।
আচ্ছা, এটা কিন্তু প্রমাণ দিতে হবে, এটা এটা মেসেজ দেখাও,
জি জি, এটার কাছে আমাদের কাছে সঠিক তথ্য প্রমাণ আছে, আপনাদের সবাইকে দেখানো হবে প্রমাণগুলো।
পিজন অফ the টুর্নামেন্টের ইয়ে কি
ও আচ্ছা,
হ্যাঁ মালা,
মালা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো আছে, এটা কি এখনই ঘোষণা করে দিব?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের পিজন অফ the টুর্নামেন্টের একটা আকর্ষণীয় পুরস্কার আছে।
মালা পরাইবে আর কি, মালা যে পরাইবো
আচ্ছা, এটা এটা কি এখনই মালা নেওয়া এটা?
আগে ঘোষণা করো, তারপরে না লাস্টে
লাস্টে ভাই ইয়াতে। আচ্ছা তাহলে ঘোষণা সব করো, প্রথম দ্বিতীয়।
মালা পরে এলো নাইলে মঞ্জিল
হ্যাঁ, মালাটা একসাথে পরে দুইটা নাকি?
আচ্ছা তাহলে সেটা যেমন।
ওইটা তো ঘুরে ফিরে সবার এক লগেই যাইতাছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের যেমনে ভালো তোমরা এমনি করো।
তোমাদের যেভাবে
আচ্ছা ঠিক আছে, তাহলে পিজন তো তোমার মালাটা দেখাও না।
আচ্ছা,
যাও।
এই এই সেক্টরটাতে আমাদেরকে ইয়া করেছে, উদ্বুদ্ধ করেছে।
বর্তমানে পিজন অফ the টুর্নামেন্ট, আজকে আমাদের পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্টের পিজন অফ the টুর্নামেন্টের মালা পরা তো হইতেছে। পড়াও, তুমি পড়াও, আমি কইতেছি আমার ইয়েতে, তুমি কো বড় ভাইয়ের কাছে তো ভাই পড়াই সবাই আমরা হাততালি দেবো ভাই। হয় পরে প্রথম দিতে। হ্যাঁ
ইয়া রাখেনটাই সেকেন্ডটা রাখিনি, তাহলে ইয়াটা লফট, ওনার পাঁচটি কবুতরের মধ্যে দুইটি কবুতর কাউন্ট হয়েছে। পাঁচটি কবুতরের মধ্যে দুইটি কবুতর কাউন্ট করে উনি চার নাম্বার অর্জন করেছে। তৃতীয় তৃতীয় নাম্বারে আছে সিয়াম হোসেন সৌরভ, এনএস আমেনা লফট, ওনারও পাঁচটি কবুতরের মধ্যে তিনটি কবুতর কাউন্ট হয়েছে। এবার আসি দুই নম্বরে। দুই নম্বরে এসে যৌথভাবে দুইজন দুই নম্বরটি অর্জন করেছে। দ্বিতীয় দ্বিতীয় নাম্বারটি দুইজন অর্জন করেছে যৌথভাবে। আমি ধারাবাহিক বলছি, ধারাবাহিকভাবে বলতেছি। মোহাম্মদ আলী মনসুর, গনিয়ার পার, ওনার পাঁচটি কবুতরের মধ্যে চারটি কবুতর কাউন্ট হয়েছে। এবং মোহাম্মদ রুহাদ আমিনপুর, ওনারও পাঁচটি কবুতরের মধ্যে চারটি কবুতর কাউন্ট হয়েছে। আর ওনারা যৌথভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
আর আমাদের সর্বশেষ আকর্ষণ, যিনি আজকে টুর্নামেন্টে প্রথম বিজয় প্রথম হয়েছে, হ্যাঁ, ওনাদের পাঁচটির মধ্যে পাঁচটি কাউন্ট হয়েছে ওনার কবুতর, মোহাম্মদ শাহিন মোল্লা গনিয়ার পার, ওনার পাঁচটি কবুতরের মধ্যে পাঁচটি কবুতর কাউন্ট হয়েছে,
এককভাবে চ্যাম্পিয়ন নাকি?
উনি এককভাবে চ্যাম্পিয়ন হয়েছে।
সবাই হাততালি।
তো ওনারা হাতে সবাই একটু ইয়া করে।
হ্যাঁ, আমার বাইরে যে পিছনে বসে মালা পরানোর ইচ্ছা আছে, সবাই বসে রয়েছে, কোনো ইয়া নাই কিন্তু।
তৃতীয়, হ্যাঁ,
এককভাবে তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সিয়াম হোসেন সৌরভ, এনএস আমেনা লফট, ওনার পাঁচটি কবুতরের মধ্যে তিনটি কবুতর কাউন্ট হয়েছে।
পড়াও তুমি একটা পড়াও, তুই পড়া, তুই বলেছিলি একটা পড়া, ছবি দিল না।
তুমি আগে
আচ্ছা এরপরে আচ্ছা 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 দাঁড়াও
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি
এসবের ফলে সবাই পরে এখন গুন্ডা এবং গুরুত্বপূর্ণ এটা অতি জনপ্রিয়।
জি।
হ্যাঁ, এবার থার্ড থার্ড আমিও সেই জন্য চাই যে এই গনিয়া এই মতলব উত্তরে মানে গ্রিবাস গ্রিবাস পিজন যাতে আরো জনপ্রিয় হয়। তো ভবিষ্যতে আজকে আজকে পার্টিসিপেন্ট এবং আজকে যে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাকে সত্যিই খুব আনন্দিত করেছে। পাশাপাশি এখানে কি পার্লার সারা গৌতম আইনি মনে হয়, নাহলে এতক্ষণ ক্যামেরা উঠতেছে।
আমাদের সর্বশেষ ছিল খাওয়া দাওয়ার পর্বটা। তো ইনশাল্লাহ আমাদের টুর্নামেন্টটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আগাইতে পারি।